পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি এই প্রতিপাদ্যে নাটোরে আজ থেকে সপ্তাহব্যাপী বৃক্ষমেলা শুরু হয়েছে। সকাল সাড়ে দশটায় নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক আসমা শাহীন। রাজশাহী বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ রফিকুজ্জামান শাহের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর আব্দুল বারী মির্জা এবং সহকারী বন সংরক্ষক মোহাম্মদ মেহেদীজ্জামান। অনুষ্ঠানে বক্তারা বলেন, বৃক্ষ মানুষের জীবনকে সজীব ও সুন্দর করে, নিরবচ্ছিন্নভাবে অক্সিজেন সরবরাহ করে, সর্বোপরি পরিবেশের সুরক্ষা প্রদান করে। বৃক্ষরোপণের মাধ্যমে আর্থিকভাবেও লাভবান হওয়া যায়, তাই সকলের উচিত বেশি করে বৃক্ষরোপণ করা। উদ্বোধনের আগে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা সড়ক প্রদক্ষিণ শেষে মেলার মাঠে এসে শেষ হয়। জেলা প্রশাসক ও বন বিভাগের আয়োজনে আগামী উনিশে আগস্ট এই মেলা শেষ হবে। প্রতিদিন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এই মেলা চলবে।